আপনার লগে আগে ভালোবাসা ছিল আপনার না, এখন ভালোবাসা হলো ব্যবসা। ব্যাপারই কি? আপনি কইলে যদি কন যে না।
প্রিয় বন্ধুরা, আমি অনেকক্ষণ যাবৎ বসেই একটা বিষয় দেখতেছিলাম, একটা ঘটনা মানে ঘটতেছে, সেটাকে আমি ফলো করতেছিলাম। তো ভাবলাম ভিডিও করে আপনাদেরকেও দেখার সুযোগ করে দেই। দেখুন, ছোট একটা পিঁপড়ে তার থেকেও 10 গুণ বড় এবং 10 গুণ ওয়েট আরেকটা পিঁপড়েকে, বড় পিঁপড়ে, যেটা আমরা ইটালি বা অন্য কিছু বলি, বড় পিঁপড়ে জাতের যেটাকে বলি আর কি, সেই একটা পিঁপড়ে, মৃত পিঁপড়েকে সে একাই মানে মাটি থেকে, গাছের গোড়া থেকে উপরের দিকে টেনে উঠাচ্ছে। মানে তার ভিতরে কতটা শক্তি আল্লাহ পাক দিয়েছেন, মানে অবিশ্বাস্য। দেখুন, আমাদের নিজেদের যে ওয়েট, সে ওয়েট পরিমাণও যদি একটা কিছু আমাদেরকে দেওয়া হয় যে তুমি এটা তুলে মাথায় নাও, এটা একেবারেই অসম্ভব, আমরা পারবো না। তো সে তার 10 গুণ ওয়েট তার শরীরে থেকেও সেটাকে সে একা একাই টেনে উঠাচ্ছে এবং তাকে আল্লাহ পাক কতটা সক্ষমতা দিয়েছে, আসলে আল্লাহর নিদর্শন বোঝা খুবই বড় দায়। দেখুন, মানে সৃষ্টি জগতে আল্লাহ কত কিছু সৃষ্টি করেছে, কত কিছু সৃষ্টির কত রকমের রং, কত রকমের ধরন, মানে আপনি আমি মানে দেখে এবং বুঝে শেষ করতে পারবো না। দেখতে পাচ্ছেন পিঁপড়েটি আসলে তাকে কতটুকু সক্ষমতা তার ভিতরে থাকলে এবং তার কতটুকু শক্তি থাকলে সে তার থেকেও 10 গুণ একটা পিঁপড়েকে সে একা টেনে উপরের দিকে তুলছে। তো আমি জানি না এই পিঁপড়েটাকে সে, মৃত পিঁপড়েটাকে কেন নিচ্ছে। সম্ভবত সে আহারের জন্যই সঞ্চয় করতেছে, কারণ পিঁপড়েরা আহারের জন্য তাদের খাবার সংগ্রহ করে থাকে। তো আমার কাছেও ঠিক সেরকমটাই মনে হচ্ছে যে এই মৃত পিঁপড়েটাকে টেনে উপরে উঠানোর মূল উদ্দেশ্য হয়তো তার আহারের জন্য সে সঞ্চয় করতেছে, সঞ্চয় করার জন্য তাকে তুলে উঠাচ্ছে। তো আমার কাছে এটা মনে হচ্ছে, আপনাদের কাছে কি মনে হচ্ছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর দেখতে পাচ্ছেন সে আস্তে আস্তে তার গন্তব্যের দিকে সেই পিঁপড়েটাকে টেনে নিয়ে যাচ্ছে, মানে তাও আবার গাছের নিচ থেকে উপরের দিকে তুলে নিচ্ছে। কতটুকু শক্তি তার শরীরে থাকলে সে তার থেকেও 10 গুণ ওয়েটের একটা বস্তুকে সে উঠায়া উপর দিকে নিয়ে যেতে পারে। আল্লাহু আকবার। আল্লাহ কতটা সক্ষমতা তাদেরকে দিয়েছে, আল্লাহ চাইলে কি না করতে পারে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।